এ কি বৌমা, তুমি বড় বৌমাকে মাছ দিচ্ছ যে? তুমি জানো না বিধবা মেয়েদেরকে মাছ খেতে নেই, এতে ঘরের অমঙ্গল হয়।
আচ্ছা, আপনি কোন হাদিসে শুনেছেন মা যে বিধবাদেরকে মাছ খেতে হয় না? আর হ্যাঁ, আপনিও তো বিধবা, তাহলে তো আপনিও মাছ খেতে পারবেন না।
আমি কিন্তু এই রাক্ষসী, তোকে যে বলি কেন আমার ছোট ছেলে বৌমা আসবে, ঘর দুয়ার পরিষ্কার করে রাখবি, তা না করে তুই এইখানে গিলতে বসেছিস।
মা, সেই সকালবেলায় কাজ করতে উঠেছি, সারাদিন কিচ্ছু খাইনি, সেই জন্য চারটে পান্তা ভাত নিয়ে বসেছিলাম, সেটাও আপনি নষ্ট করে দিলেন।
ওরে বাবা রে, রাক্ষসী আবার কি বলে গো, ওর নাকি খিদে পেয়েছে। আমার ছেলেটাকে খেয়ে তো শান্তি হয়নি, এখন খাবার খাবি বলছিস? তোর মতো ভিখারির মেয়েকে এই বাড়িতে থাকতে দিয়েছি, এটাই তো সৌভাগ্য। তোরা এলি বাবা, জানো ছোট বৌমা, তোমাদের জন্য আমার মনটা খুব খারাপ করে। আমার বড় ছেলেটাকে তো রাক্ষসী বড় বৌমা খেয়ে ফেলেছে।
মা, তুমি এসব কি শুরু করলে? আমরা এখন থেকে এইখানে থাকবো।
হ্যাঁ মা, আপনার ছেলে ঠিকই বলেছে, আমরা এখন থেকে এখানেই থাকবো।
এ কি বৌমা, তুমি ওই রাক্ষসীর পায়ে হাত দিচ্ছ কেন? ও তো আমার ছেলেটাকেও খেয়ে ফেলেছে।
মা, এটা আপনি কি বলছেন? ভাইয়ের হায়াত যতদিন ছিল ভাই ততদিন বেঁচে ছিল, আর আপনি এইভাবে বুবুকে বিনা দোষে দোষারোপ করবেন না।
বৌমা, আনোয়ার, তোর বউকে বলে দে এইখানে আমার কথাই শেষ কথা।
তোমাকে এখানে আনার আগে পই পই করে বারণ করলাম যে আমার মায়ের মুখের উপর একটা কথা বলবে না।
আমিও তোমাকে বলেছিলাম যে তোমার মায়ের বুবুর উপরে অন্যায় অত্যাচার আমি সহ্য করব না।
চুপ করো।
ও, তোমার মা যখন তোমার ভাবির উপরে অত্যাচার করে তখন তুমি সেগুলো দেখে চুপ থাকো, আর আমি একটু প্রতিবাদ করছি বলে আমাকে ধমকাচ্ছ। আমি গ্রামে কখনোই আসতে চাইনি, শুধু তোমার জল্লাদ মায়ের হাত থেকে বুবুকে বাঁচাও বলে এসেছি। আর এই জন্য যদি তুমি আমার পাশে না থাকো তাহলে আমার কোনো যায় আসে না।
এ কি বৌমা, তুমি বড় বৌমাকে মাছ দিচ্ছ যে? তুমি জানো না বিধবা মেয়েদেরকে মাছ খেতে নেই, এতে ঘরের অমঙ্গল হয়।
আচ্ছা, আপনি কোন হাদিসে শুনেছেন মা যে বিধবাদেরকে মাছ খেতে হয় না? আর হ্যাঁ, আপনিও তো বিধবা, তাহলে তো আপনিও মাছ খেতে পারবেন না।
আমি কিন্তু বাবুকে সব বলে দিব বৌমা।
বললে বলবেন, তাতে আমার কি? আমি তো শুধু অমঙ্গল হওয়ার থেকে ঘরটাকে রক্ষা করলাম, আর আপনি তো একটু আগে বললেন যে বিধবা মেয়েরা মাছ খেলে নাকি অমঙ্গল হয়। বুবু, আপনি মাছ নিয়ে পেট ভরে ভাত খান, আর আজকের পর থেকে খাবার নিয়ে কোনো ভয় করবেন না।
কিন্তু মা রাগ করবে যে ছোট।
আনোয়ার শোন বাবা।
কি হলো মা?
তোর বউ।
ঠিক আছে মা, আমি দেখছি। এই শুনো, তোমার সবকিছু গুছিয়ে নাও, আমরা ঢাকায় ফিরে যাব।
মানে হট করে এসে বলছো ঢাকা ফিরে যাব? কিন্তু কেন?
কারণ তুমি এ বাড়িতে থাকলে অশান্তি বাড়বে তাই।
না, আমি এখানকার অশান্তি বাড়াচ্ছি না, বরং আমি এখানকার অশান্তি কমাচ্ছি। যতদিন না এখানকার অশান্তি কমবে ততদিন আমি কোথাও যাব না।
কি গো চাচা, কি করছেন?
এই তো দুটো খড়ি কাটছিলাম। বসো বাপ, তোমার আব্বা কেমন আছে?
হ্যাঁ, আব্বা ভালো আছে। চাচা, আপনি আর আমাদের বাড়িতে যান না কেন?
আমার আর সময় আছে বাপ, তোমার চাচি মারা যাওয়ার পর বাড়ির সব কাজ আমাকেই করতে হয়।
চাচা, একটা বিয়ে করে নিলেই তো হয়, তাহলে আর আপনাকে এত কষ্ট করতে হবে না।
কি বলছো এইসব? এই বয়সে বিয়ে, লোকে শুনলে কি বলবে বলো তো? তাছাড়া আমার মেয়ে আছে, বাকি জীবনটা এইভাবেই কাটিয়ে দিব।
চাচা, এবছর ভোটে আমি দাঁড়াচ্ছি, ভোটটা ঠিক করে দিন, আর সবাইকে বলে দিন ভোটটা যেন ঠিকঠাক করে দেয়।
আচ্ছা ঠিক আছে বাপ।
চাচা, আমি তাহলে আসি।
অনেক দিন হয়ে গেল মেয়েটার মুখটা দেখিনি, যাই গিয়ে দেখে আসি। কই রে মা, কোথায় তুই? বাইরে আয়। আসসালামু আলাইকুম বিয়ান, কেমন আছেন?
কে তোর বিয়ান? ছোট লোক ভিখারি, আমাকে বিয়ান ডাকা সাহস তোকে কে দিয়েছে?
এসব কি বলছেন বিয়ান? আপনি আমার বিয়ান হন, বিয়ান বলবো না তো কি বলবো?
দেখি দেখি আমার বিয়ায় আমার জন্য হাতে করে কি এনেছে। ছি, এইরকম পচা মিষ্টি আর পচা সবজি আমার বাড়ির কুকুরেও খায় না। তুই এক্ষুনি এ বাড়ি থেকে চলে যা। আমার বাড়িটা কি এতিমখানা পেয়েছে, যা যখন ইচ্ছা হবে সে চলে আসবে?
আব্বা, তুমি এইখানে কি করতে এসেছো? এইখানে বারবার অপমান করার শর্তে এইখানে এসেছো, এইখান থেকে চলে যাও। আজ থেকে এই বাড়িতে তুমি কোনোদিনও আসবে না। তোমার মেয়ে মরে গেলেও না, জানবে তোমার মেয়ে মরে গেছে।
তুই এ কি বলছিস মা? তোকে দেখার জন্য আমার বুকটা ছটপট করে। তোর মা মারা যাওয়ার পর তোকে তো কোলেপিঠে করে আমিই মানুষ করেছি। তোর কাছে আসবো না তো কার কাছে আসবো রে মা? ঠিক আছে রে মা, আমি না আসলে যদি তুই খুশি হোস তাহলে আর আমি এই বাড়িতে কখনো আসবো না। ঠিক আছে মা, আমি আসছি, তুই ভালো থাকিস।
বাপ বিটির ঢং দেখে আর বাঁচা যায় না। কোথায় গেলি রে মুখ পুড়ি? তাড়াতাড়ি এইদিকে আয়।
হ্যাঁ মা, কিছু বলছেন?
এই, আমার কথা কি তোর কানে যায় না? সারাদিন তো বসে বসে খাস আর ঘুমাস। আমার হাত পা গুলো টিপে দে।
বুবু, তুমি এখান থেকে উঠে যাও, আমি মার হাত পা টিপে দিচ্ছি।
ও বাবা গো, মা গো, কে কোথায় আছো আমাকে বাঁচাও, আমার পায়ের হাড়গুলো সব ভেঙে দিল গো। এ কি সোহানা, তুমি? তোমাকে না বলেছি তুমি আমার চারপাশে আসবে না?
আমি তো আপনার সেবা করছিলাম মা, কেন আপনার পছন্দ হয়নি? আর জোরে জোরে টিপে দেব মা।
খোকা, ও খোকা, কোথায় গেলি রে? তাড়াতাড়ি এদিকে আয়, তোর বোঝে আমাকে মেরে ফেললো।
কি হলো মা, তুমি এত জোরে চিৎকার করছো কেন?
তেমন কিছু না গো, আমি তোমার মার একটু সেবা করছিলাম, আর দেখো তোমার মার পছন্দ হচ্ছে না।
মা, এ তো খুব ভালো কথা, তোমার সেবা করছে।
আমার সেবা মনে হয় তোমার মার পছন্দ হচ্ছে না গো। মা, আপনি বলেন আমি আপনার কিভাবে সেবা করব?
আনোয়ার, তোর বউকে এক্ষুনি নিয়ে চলে যা, আমার কাউরি সেবা লাগবে না।
বুবু, তুমি কেমন আছো? তোমাকে কতদিন দেখিনি।
আলামিন, তুই কেমন আছিস ভাই? আর তুই কত রোগা হয়ে গেছিস, খাওয়া দাওয়া ঠিক মতো করিস না নাকি?
বুবু, তোমাকে ছাড়া আমার একটুও ভাল লাগে না। আমার কষ্ট তুমি ছাড়া কেউ বুঝে না।
আয় বস এইখানে, আমার কাছে এবার অনেক দিন ধরে থাকবি। কই রে মুখ পুড়ি, আমার ভাইয়ের জন্য তাড়াতাড়ি জল খাবারের ব্যবস্থা কর।
ভালো আছেন মামা?
হ্যাঁ হ্যাঁ বৌমা, ভালো আছি। এতক্ষণ যা ভালো ছিলাম, তোমার এই খাবার দেখে আরো ভালো হয়ে গেলাম।
তা তো ভালোই থাকবেন, বোনের বাড়িতে বিনা পয়সায় খেতে পাচ্ছেন যে।
ইয়ে কি অভদ্রের মতো কথা বলছো ছোট বৌমা? তোমার বাপ মা কি এই শিক্ষা দিয়েছে? বাড়িতে মেহমান আসলে এভাবে কথা বলতে হয়?
আমার বাপ মা আমাকে ভালোই শিক্ষা দিয়েছিল, কিন্তু এখানে এসে আপনার ব্যবহার দেখে আমি সব ভুলে গিয়েছি।
তার মানে তুমি কি বলতে চাইছো আমি কি অভদ্র?
আপনি যদি নিজেই নিজেকে অভদ্র ভাবেন তাহলে আপনি অভদ্র।
তুই এসব কি বলছিস ছোট? তুই চুপ কর, তুই ভুলে যাস না উনি আমাদের গুরুজন, উনি আমাদের মা।
মা বুঝি এই শিক্ষা দেয় যে কোনো মেহমান বাড়িতে বেড়াতে আসলে তাকে অপমান করে বাড়ি থেকে বের করে দিতে হয়?
বাবু, আমার মনে হয় এখানে থাকা উচিত হবে না, আমি আসছি।
আনোয়ার, তুই তাড়াতাড়ি বাইরে আয় তো।
কি হলো মা?
আনোয়ার, তোর বউকে নিয়ে এক্ষুনি এই বাড়ি থেকে চলে যা। তোর বউয়ের কথাবার্তা আমার আর সহ্য হচ্ছে না।
আমি আর আপনার বাড়িতে এক মুহূর্ত থাকতে চাই না, আমি এক্ষুনি চলে যাব।
মা, আমি তো তোমার ছেলে হয়ে তোমার ব্যবহার সহ্য করতে পারছি না, আর ওরা তো পরের মেয়ে, ওরা কি করে মেনে নেবে বলো?
বুবু, তুমি আমাদের সঙ্গে চলো, আজকের পর থেকে তুমি আমাদের সঙ্গে ওখানেই থাকবে।
না ছোট, তোরা যা, আমি মাকে ছেড়ে কোথাও যাব না। আমি যে ওকে কথা দিয়েছি ওর মায়ের সারা জীবন সেবা করে যাব। আর মা তো সন্তানকে শাসন করবে, এতে রাগ করলে হবে?
মা দেখেছো, তুমি ভাবির উপর কতই না অত্যাচার করো, তাও ভাবি কিচ্ছু বলে না, সব চুপচাপ মুখ বুজে সহ্য করে গিয়েছে।
মা, এখানে আপনাকে আমি অপমান করতে আসিনি, শুধু বোঝাতে চেয়েছিলাম কাউকে অপমান করলে সেটা কতটা যন্ত্রণাদায়ক। মা, আপনি আমাকে ক্ষমা করে দিবেন, না জেনে বুঝে আপনাকে আমি অনেক কথা শুনিয়েছি।
মা, আমরা চলে গেলাম, তুমি ভালো থেকো। সোহানা চলো।
আনোয়ার, তোরা কোথাও যাবি না। আমি আমার ভুলটা বুঝতে পেরেছি। বড় বৌমা, তুমি আমাকে ক্ষমা করে দাও। ছোট বৌমা, তুমিও আমাকে ক্ষমা করে দাও।
এ কি বলছেন মা, আপনি আমাদের কাছে ক্ষমা চেয়ে আমাদেরকে আর পাপী বানাবেন না।
আজ থেকে আমরা সবাই একসঙ্গে থাকবো।